Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো কয়েকদিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো সেটা কেন আমি তোমাদের পুরোটা বলবো আর কি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। আর এখানে দেখো, তো এটা দুদিন আগেকারই ভিডিও। তো এখানে দেখো আমি রাতের বেলায় করছিলাম রুটি, আর এখানে দেখো একটু তরকারি করছিলাম। তো রুটি আমার হয়ে গেছে, তো একদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। আর আমি কিভাবে লাইভ করি সেটাও তোমাদের দেখাবো। তো এইভাবে রান্না করার সময় আর কি একটু আদা এর মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম, যেহেতু খুব মানে দেরি হয়ে গিয়েছিল তার জন্য আর কি। তো এমনিতে রাতের বেলা রান্নাটা একটু দেরিতেই করি, আর সেদিন একটু বেশি দেরি হয়ে গিয়েছিল। আর এখানে দেখো করছিলাম থোড়ের তরকারি। তো থোড় আর আলুকে প্রথমে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করা হয়েছে, তারপরে ছেঁকে নিয়ে আর কি মশলা, আদা আর টমেটো দিয়ে আর কি জিরে সবকিছু দিয়ে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি থোড় আর আলুটা। তো সোমবার ছিল, আর সোমবার দিন তো এমনিতেও আমরা নিরামিষ খাই, তো তার জন্য। আর তারপরের দিন সকালবেলা এখানে দেখো যেহেতু সোমবার নিরামিষ ছিল তাই জন্য মঙ্গলবার সকালবেলা এখানে দেখো আমার বর মাছ নিয়ে এসছে। তো ওই জন্য দেখো ও সব জ্যান্ত মাছ নিয়ে এসছে আর কি। তো তার সাথে একটু পোটা, অনেকটাই পোটা ছিল, তেল পোটা। তেল পোটা খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তো তোমরা ভালোবাসো কিনা কমেন্ট করে কিন্তু জানিও। আর দেখো আমরা কিন্তু খুব ভালোবাসি, তাই জন্য আমার বর নিয়েও এসছে। আর তারপরে দেখো এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। সোনা বাবার যত জামা কাপড় ছিল আর কি, তো সমস্ত ধোয়া হয়ে গেছে, কিন্তু এখনো মেলতে যায়নি। যেহেতু আমার বর মাছটা নিয়ে এসছে তাই জন্য মাছটা ধুয়ে আগে নুন দিয়ে মাখিয়ে দেবো, তারপরে রেখে দিয়ে আমি যাবো ছাদে আর জামা কাপড়গুলো মেলতে আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওতেই আমি বলবো যে কেন আমার 2-3 দিন আমি কি কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। তো এটা একটা বিশেষ কারণ, মানে কারণটা প্রায় আমার সাথে হচ্ছে, তো কেন হচ্ছে কি কারণে আমি কিছুই বুঝতে পারছি না, মানে বারবার একই জিনিস হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে জানো তো। আর এখানে দেখো তারপরে আমি মানে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে মানে মিলে এসে আর কি, আর কয়েকটা শুকনো জামা কাপড় আগের দিনের ছিল, তো ওগুলো আর কি রোদে দেওয়া ছিল। তো মানে কি বলতো, রোদে থাকলে জামা কাপড়গুলো ভালো মানে গরম গরম হবে আর কি পরার সময়, তো তার জন্য রোদে দেওয়া ছিল। তো সেগুলো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে স্নান করে পুজো করব। তো এখানে দেখো ছাদে চলে এসেছিলাম মিলতে। আর ওই যে দেখো দুই একটা মেলা আছে। তো মানে ও আজকে এত সুন্দর রোদ হয়েছে কি বলবো, মানে রোদটা না মানে কেমন মনে হচ্ছে না তো, যে গরমকালে যেমন একটা রোদ হয় না, মানে রোদটা ঠিক সেরকম টাইপের রোদ, মানে চড়া রোদ। এতে আর কি জামা কাপড়গুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে, কিন্তু রোদটা খুবই চড়া। আর এখানে দেখো আমি উনুনে আজকে রান্না করবো বলে কিন্তু উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এভাবে দেখো চিকচিকি দিয়ে জ্বালিয়েছি, মানে দেখো যে চিকচিকিগুলো চিকচিকি তো সাধারণত মাটিতে মিশবে না, তো এগুলো পরিবেশের পক্ষে খুবই ক্ষতিকর। তো চিকচিকি তার জন্য কি করি বলো তো, এভাবে চিকচিকিগুলোকে রেখে দিই আর এদিক সেদিক না ফেলিয়ে যখন উনুন ধরাই তখন কিন্তু চিকচিকি দিয়ে দিই। চিকচিকি দিলে কিন্তু উনুনটা খুব সুন্দরভাবে ধরে যায়, তো মানে খুব সুন্দরভাবে ধরে। তো এমনিতেও দেখো যতটা যতটা না ফেলিয়ে যদি আমরা এইভাবে উনুন জ্বালানোর কাজে ব্যবহার করি তাহলে কিন্তু খুবই মানে ভালো, একদিকে কোথাও ফেলাতেও হলো না, আর উপরন্তু আমার উনুন জ্বালানোর সময় সেটা কাজেও লেগে গেল। মানে কেরোসিন তেলটা এখন তো বলতে গেলে মানে পাওয়াই যায় না, খুবই কম। আর মানে তার জন্য কি বলতো এইভাবে আর কি চিকচিকি দিয়ে দিলে কিন্তু কাঠগুলো খুব সুন্দরভাবে ধরে যায়। তো কাঠ জ্বালানোর ক্ষেত্রে কিন্তু চিকচিকির থেকে আর ভালো কিছু নেই আমার মনে হয়। তো চিকচিকি দিলে খুব দারুণ কাঠ ঝরে যায়। তো এভাবে চিকচিকিগুলো রেখে দিই আর কি একটা পুঁটলির মধ্যে করে, মানে একটা চিকচিকির মধ্যে সব চিকচিকিগুলো এভাবে ভরে রাখা থাকে। তারপরে মানে কাঠ ধরানোর সময় সেখান থেকে বের করে কাঠ ধরানো হয়, তো খুব সুন্দরভাবে কাঠগুলো ধরে যায়। তারপরে এখানে দেখো একটা একটা করে মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো জ্যান্ত মাছ, আর এমনিতেও শীতকালে না একটু নদীর মাছও খেতে খুব ভালো লাগে, তো নদীর মাছও আমাদের প্রায়ই আনা হয়। আর জ্যান্ত মাছটা কি বলতো, সোনা পাপাকে তো আর নদীর মাছ বেশি তো দিই না, মানে খুব কম দিই আর কি, পাবদা এইসবগুলো একটু আধটু দিই, নাহলে সেরকম কোনো মাছ দিই না। আর নাহলে এরকম জ্যান্ত পোনা, রুই, কাতলা এইসবগুলোই দিই, মানে পোনা মাছ আর কি, জ্যান্ত রুই, কাতলা, মৃগেল এইসবগুলোই বেশি দিই সোনা পাপাকে। তো মৃগেলটা খুব কম দেওয়া হয়, রুই কাতলাটাই বেশি দিই। আর বিলাসপুরটাও সেরকম খুব একটা দিই না। তো এখানে চলে এসেছিলাম মাছ ভাজতে, মাছটা ভাজা হয়ে গেলে না সোনা পাপার সবজি সমস্ত কিছু আমার রেডি করা হয়ে গেছে, তো ভাতও হয়ে গেছে, তো মাছটা আর কি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর সোনা পাপার মাছটা একটু হালকা ভাজলে ভালো হতো, আসলে কি বলতো মানে খেয়ালই করিনি ওই দিকটা আর কি, মানে একটু কড়া হয়ে গেছে ভাজাটা, কড়া হয়ে গেলে কি বলতো খেতে অসুবিধে হয় না। তো বাচ্চাদের মাছটা আর কি একটু নরম ভাজলে ভালো, ঝোলের ক্ষেত্রে কি বলতো যখন ঝোলে দেবো মাছটা তখন পুরো নরম হয়ে যায়, তো খেতে ওদের সুবিধা হয়। আর একটু শক্ত হলে গলায় লাগবে, মানে এই ভয় থাকে আর কি, আটকার উঠবে, তো তার জন্য। তারপরে এখানে দেখো ফুলকপিটাকেও ভাজতে দিয়ে বসিয়ে দিয়েছি, তো নুন হলুদ সমস্ত কিছু দিয়েছি, দিয়ে আর ফুলকপিটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ফুলকপি আর আলু আর গাজর দিয়ে মাছ দিয়ে আমাদের ঝোল হবে, তো এটাই হবে। আর ওলকপি ভাজা, তো এটাই হচ্ছে মেনু ছিল, আর বিশেষ কিছু করিনি। তো দেরি হয়ে গেলে কি বলতো তাড়াহুড়ো আর কিছু মাথায় থাকে না, তো যেটা মনে হয় সেটাই করে নিই। তো তারপরে রাতের বেলা আবার চিন্তা হয় রাতের বেলা কি করবো। তো মানে আমাদের কি বলতো প্রত্যেক দিনের রুটিন, তো মানে দিনের বেলা যেটা হবে, দিনের বেলার আগে আর কি সকালবেলা উঠে চিন্তা করতে হয় যে দিনের বেলায় কি রান্না হবে। তো দিনের বেলায় আবার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আবার দিনের পরে চিন্তা করতে হয় যে রাতের বেলাটায় কি রান্না হবে। তো আমাদের তো এটাই মানে চিন্তা, মেয়েদের এটা একটা বিশেষ বড় চিন্তা। তো মানে তার জন্যই তো এটাই করছিলাম, আর কিছু করিনি। আর শীতকালে প্রত্যেক দিন কি বলতো এটা ওটা নানা রকম যেমন রান্নাও হয়, তেমন নানা রকম কিন্তু খেতেও ইচ্ছে হয় শীতকালটা, বিশেষ করে গরমকাল তো অত কিছু ভালো লাগে না, একটু ঝোল ভাত হলেই ব্যাস, ওটাই মানে সব থেকে শান্তির খাবার।
কেন বলতো, প্রচণ্ড গরম থাকে, তো ঝোল ভাতটা মানে খুব ভালো লাগে খেতে। কিন্তু শীতকাল হলে নানা রকম টক, এই চাটনি, এটা ওটা মানে খেতে বেশ মুখে স্বাদ লাগে, মানে আর ইচ্ছেও জাগে বিশেষ করে। তো এখানে দেখো আমি মানে আলুটা ভেজে নিয়েছিলাম, ফুলকপিটাও ভেজে নিয়েছিলাম। তারপর ভালো করে মশলা কষানোর পরে এভাবে আলু, ফুলকপি আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, দিয়ে আর কি জলটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে ঝোলটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবো মাছ। তো আমি এভাবেই আর কি রান্নাটা করি, ফুলকপি রান্নাটা। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমি চলে গেলাম সোনা বাবাকে আর একটু খাওয়াতে। তো তার জন্য অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর জন্য তোমাদের দাদাভাই চলে এসেছিলো রান্নার কাজটাতে। তো বলে দিয়েছিলাম, তো আমার এভাবে দেওয়া হয়ে গেছে, তুমি মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো জন্য রান্নার কাছে চলে এসেছিলো। তো কি বলতো, না হলে অনেকটাই বেলা হয়ে যায় তো সোনা বাবাকে খাওয়াতে। আর এমনি তো সোনা বাবাকে না কোনোদিনও তাড়াতাড়ি খাওয়াতে পারি না, জানো তো, রোজ বেলা হয়ে যায়, মানে 1:30 2টো এরকম হয়ে যায়। তো 1:30-র বেশি হয় তো মানে আগে কোনোদিনও খাওয়াতে পারি না। তো এটা কিন্তু খারাপ, মানে বাচ্চাদের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি খাওয়ানোটাই ভালো। কিন্তু কি করবো বলো, সমস্ত কাজ সেরে যখন যাবো খাওয়াতে দেরি হয়ে যায়। আর দেরি করতে আমি যদি পরে রান্নাটা করতে যাই, সেটা আবার তোমার দাদাভাই খেতে দেরি হয়ে যাবে, বাড়িতে মায়ের মানে সবাই খেতে দেরি হয়ে যাবে, এরকম একটা টেনশন হয়। তবে দেখো দিনের বেলায় তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাশরুম, মানে কলেজ অফিস থেকে আসার সময় নিয়ে এসছে। তো এত দেরি হয়ে গেছে তার জন্য তখন আর করিনি। তার জন্য রাতের বেলা এখানে দেখো আমি ওদিকে রান্না করছিলাম, আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। তার জন্য তোমার দাদাভাই এখানে মাশরুমগুলো আর কি এভাবে ছোটো ছোটো করে বলেছিলাম যে কেটে দাও, আর ছুরিটা হাতের কাছে পাচ্ছিলাম না, তাই জন্য তোমার দাদাভাই এইভাবে বটিতে করে আমাকে কেটে দিচ্ছিল, হয়তো নিচে বসবে না ও, তার জন্য এইভাবে ঠেক দিয়ে আর কি তো কেটে দিচ্ছিল বটি দিয়ে। তো আমি বলছিলাম ছোটো ছোটো করে কুচিয়ে দাও, আর বড় করে করে করবো না, ছোটো করেই করবো। তো তার জন্য আর কি ভাবে ছোটো করে কেটেই দিচ্ছিল। দিয়ে আর ভালো করে আমি প্রথমে ধুয়েছি, আবার ধুয়ে নেবো ফ্রেশ করে, তো বটি দিয়ে কাটার পর আর কি তারপরে ধুয়ে আমি করবো। আর সব থেকে বড় কথা একটা হয়েছে, বাড়িতে কিন্তু সবসময় বেসন থাকে। আর কি হয়েছে জানো তো, আগের বারে যে তোমাদের দাদাভাই বেসনটা এনেছিল ওটা আমি আর ডিবার মধ্যে রাখিনি, যেমন ভাবে এনেছে তেমন ভাবেই পড়েছিল, তো খেয়ালই ছিল না। তো তার জন্য মানে মিট কেসের মধ্যে কোথায় রেখেছি আর খেয়াল করা হয়নি। তো তার জন্য মানে রেখেছি, সামনেই ছিল। এবার কি বলতো, অন্যান্য মানে চিনি বলো, চা পাতা বলো, এগুলো টানতে গিয়ে চিকচিকাটা ভেতর দিকে ঢুকে গেছে। তো তার জন্য হয়েছে সমস্যাটা কি, আমি আর বেসনটা সেই মুহূর্তে হাতের কাছে পাইনি। তো তার জন্য এইভাবে আমি আর কি কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। আর আমার কাছে এদিকে অনেকগুলো মাশরুমও ছিল, তো তার জন্য ভাবলাম যে না, কিছুটা মাশরুম করবো আর কিছুটা মাশরুম রেখে দেবো, কারণ শীতকাল কিছু হবে না। আর মাশরুমকে এইভাবে কালো জিরে দিয়ে নুন দিয়ে আর নিরামিষ ভাবে তৈরি করে নেবো মাশরুমটাকে। যেহেতু বেসন পাচ্ছিলাম না, তার জন্য কিন্তু ময়দা দিয়ে তৈরি করে নিয়েছি, কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি, কিন্তু গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো ময়দা আর কালো জিরে নুন হলুদ দিয়ে আর কোনো রকম লঙ্কা টঙ্কা কিছুই ইউজ করিনি, তো দিয়ে এইভাবে করে নিয়েছিলাম। মানে তো করে নিয়েছি বলতে কি, মানে আমি সমস্ত কিছু বলেছি আর তোমার দাদাভাই ফেটিয়ে দিয়েছে, তো ফেটিয়ে তৈরি করে দিল। দারুণ হয়েছিল খেতে, কিন্তু খুব একটা খারাপ হয়নি। আর মধ্যে নুন উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, বিট নুন, আর দিয়েছিলাম একটুখানি টমেটো ক্যাচাপ। তো দারুণ হয়েছিল খেতে, খুবই সুন্দর লাগছিল। তোমরা এইভাবে করে দেখতে পারো একটা অন্যরকম ভাবে মাশরুম। তো মানে বাড়িতে আর কি যদি না বেসন থাকে, তো বেসন থাকলে ইচ্ছা হবে না করতে, যদি না বেসন থাকে এভাবে বানিয়ে দেখতে পারো, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তবে কিন্তু গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ময়দা তো একটু ভ্যাত ভ্যাত করতে পারে, তো তার জন্য, না হলে আর অন্য কিছু না, না হলে কিন্তু গরম গরম খেলে খুব ক্রিপসি আর খেতে দারুণ হয়। তো এর মধ্যে তোমরা গুঁড়ো লঙ্কা যারা খাও ইউজ করতে পারো, তো যেহেতু আমরা খুব একটা খাই না তো তার জন্য আর কি এর মধ্যে ইউজ করিনি। আর হ্যাঁ, সব থেকে বড় প্রবলেমটা যেটা বলে দিই যে আমি কেন তোমাদের কদিন ভিডিও দিতে পারিনি, সেটা হচ্ছে যে মানে বাড়ির মধ্যে যে ওয়াইফাই কানেকশনটা করিয়েছিলাম বলেছিলাম না, তো সেটার মধ্যে রাউটারটা একটা ডিস্টার্ব হচ্ছে। তো এত বড় মানে প্রবলেমে পড়েছি যে কি বলবো তোমাদের, এতই ডিস্টার্ব হচ্ছে দুদিন ধরে কোনো রকম কোনো মানে নেট আমার কাছে নেই। তো আমি তোমার দাদাভাইয়ের কাছ থেকে নেট আর কি ধার করে নিয়ে ভিডিওটা আপলোড করছি। যদি ভালো লাগে থাকে প্লিজ পাশে থেকো, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।